প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST একাডেমির All Job Math Solution এর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে যে অঙ্কটি করব সেটি হচ্ছে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে দুই, তিন, চার, পাঁচ, ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটির আগের পর্বে আমরা এই ধরনের আরো দুটি অঙ্ক করেছি, সেটাতে ছিল ক্ষুদ্রতম সংখ্যা। এবার আমরা বলছি ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আই বাটনে আমি পূর্বের অঙ্কটি দিয়ে দেব, আপনারা সময় পেলে দেখে নেবেন। চলুন বন্ধুরা, আজকের অঙ্কটা আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, এই এই ধরনের অঙ্ক যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের লসাগু বের করতে হবে। এদের লসাগু, তাহলে চলুন বন্ধুরা এদের লসাগু বের করি। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দুই, তিন, চার, পাঁচ ও ছয়ের লসাগু নির্ণয় করি। দুই, তিন, চার, পাঁচ এবং ছয়। শিক্ষার্থী বন্ধুরা, এবার যে আমরা লক্ষ্য করি যে এই তিন, তিন এবং দুই ছয়ের ভিতরে আছে, সেজন্য এই তিন এবং দুইয়ের লসাগু করার প্রয়োজন নেই। এখন দেখি যদি আমরা এই ছয়কে দ্বিগুণ করি, তিন গুণ করি, চার গুণ করি, পাঁচ গুণ করি, যেভাবে করি না কেন সেটা যদি আমরা এইটাতে ভাগ যায় তাহলে সেটাই হবে আমাদের লসাগু। এবার দেখেন বন্ধুরা, এই দুটো লসাগু কথা আমরা আগে করে আসছি। এই দুটো লসাগু হচ্ছে তিরিশ। এই তিরিশকে তো চার দ্বারা ভাগ যায় না। এবার এই তিরিশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে? ষাট। এই ষাটকে অবশ্যই চার দ্বারা ভাগ যায়, তাহলে এই ষাটই হচ্ছে আমাদের এই দুই, তিন, চার, পাঁচ, ছয়ের লসাগু। তাহলে এদের লসাগু বন্ধুরা আমরা সংক্ষিপ্ত রুলে করলাম কত? ষাট। এবার বন্ধুরা আমাদের যে কাজটি করতে হবে, এই ষাট দ্বারা ছয় অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম যে সংখ্যা আছে তাকে আমরা ভাগ করব। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটা? নয়। তো আমরা ছয়টা নয় থাকবে। একে এই লসাগু যা পাইলাম আমরা এই ষাট দ্বারা আপনাকে ভাগ করতে হবে। ষাট দ্বারা যদি ভাগ করি আমরা এখানে একবার যায়, ঠিক আছে না, ষাট, এখানে যায় উনচল্লিশ। আবার যদি এখানে আমরা নয় কেটে নিয়ে আসি, এটা এটা যায় ছয়, ছয় বার, তিনশো ষাট। এখানে থাকেও আমাদের উনচল্লিশ। এখানে এই নয়টা কেটে নিয়ে আসেন, এটা যাবে তিনশো ষাট, তাহলে এখানে হবে ছয়, এখানে আবার থাকে কত? উনচল্লিশ। এখন এই নয়টা আপনি যদি কেটে নিয়ে আসেন তাহলে কত হবে? আবারও ছয় বার যায়, তাহলে এটা হবে তিনশো ষাট, এখানে থাকে উনচল্লিশ। এখন আরেকটি নয় আমাদের অবশিষ্ট থাকে, এটা যদি কেটে নিয়ে আসেন তাহলে এখানে যাবে ছয় বার, হ্যাঁ এখানে হবে তিনশো ষাট আর অবশিষ্ট থাকবে উনচল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দেখেন এখানে আমরা ষাট দিয়ে অর্থাৎ কি লসাগু দ্বারা ভাগ করছি, আমাদের ভাগশেষ থাকে উনচল্লিশ। এই যে আমাদের বা এটা হচ্ছে বাজক, ষাট হচ্ছে বাজক, এবং এই ভাগশেষের যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটাই হবে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর। তাহলে ষাট থেকে যদি আমরা উনচল্লিশ বিয়োগ করি তাহলে কত থাকে? একুশ। অর্থাৎ কি, অর্থাৎ এই ষাটের সাথে যদি আমরা একুশ যোগ করি তাহলে যে সংখ্যাটি হইতো সেই সংখ্যাটা এই ষাট দ্বারা নিঃশেষ বাহ্য, কিন্তু আমাদের ওই সংখ্যাটা চাই নাই, বলছিল কত যোগ করলে হবে। তার মানে হচ্ছে ষাটের সাথে যদি আমরা একুশ যোগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা দুই তিন চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষ বিভাজ্য। তাহলে বন্ধুরা আমাদের যে আজকে যে প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে একুশ। একুশ কোথায় আছে বন্ধুরা? গতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা এই অঙ্কটি বুঝতে পারছেন। যদি অঙ্কটা করতে আমার সময় লাগলো, কিন্তু আপনি যদি বারবার প্র্যাকটিস করেন খুব দ্রুত আপনারা খুব দ্রুত এই অঙ্কটি সলভ করতে পারবেন এবং সব আমাদের পরীক্ষা হলে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এটা অঙ্কটি বড় অঙ্ক, তারপরও আপনার সর্বোচ্চ সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় এই অঙ্ক আপনার লাগতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাথেই থাকেন। আরও এ ধরনের অঙ্ক পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।